আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা যারা এইচএসসি টেস্ট পেপারের সলিউশন খুঁজে পাচ্ছেন না, আজকে ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। তো আমি ঢুকতেছি, ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে সলিউশন আমি কোথায় দিয়েছিলাম। আপনারা আসলে মানে একটু খুঁজছেন না, না খুঁজে আমাকে কিন্তু কোথায় ইনবক্স করেন ভাই সলিউশন খুঁজে পাচ্ছি না। একটু মানে চেষ্টা করলে কিন্তু আপনারা সলিউশনগুলো পেয়ে যান, ঠিক আছে? আমি কিন্তু সবগুলো সলিউশন আমি এখানে দিয়েছি, সবগুলো আমি পিডিএফ দিয়েছি, ঠিক আছে? তো আমি ঢুকতেছি টেস্ট পেপার, ওকে। একদম সহজভাবে আমি আপনাকে দিয়েছি আপনাদেরকে, কিন্তু আপনারা একটু খুঁজলেই পান, কিন্তু আপনারা একটু খুঁজতে চান না, চেষ্টাই করেন না যে এগুলো কোথায় দেওয়া হয়েছে। নেটওয়ার্ক একটু স্লো ঢুকতেছে, সমস্যা নেই। এই দেখেন, তো এখানে কিন্তু বিজ্ঞান বিভাগে কিন্তু সবগুলো কমপ্লিট দেওয়া হয়েছে। এদিকে মানবিক বিভাগের কয়েকটা দেওয়া হয়েছে, বাকিগুলো এখনও দেওয়া হয় নাই। তো আমি যতগুলো সংগ্রহ করতে পারতেছি এগুলো দিতেছি, এগুলো কিন্তু আপনারা অন্য কোথাও খুঁজে পাবেন না। তো আমি আপনাদেরকে মানে দেখাচ্ছি যে টেস্ট পেপারের আনসারগুলো কোথায় দিয়েছিলাম। একটু নিচে আমি যাচ্ছি, গিয়ে আমি চেষ্টা করছি। দেখেন এখানে কিন্তু এই দেখেন, এটা কিন্তু হচ্ছে বাংলা এক পত্র। দেখেন প্রথম পত্র কিন্তু এখানে হচ্ছে টেস্ট পেপার, ঠিক আছে? এটা হচ্ছে মেডিজি, এটা হচ্ছে সলিউশন, ওকে। এখানে কিন্তু টেস্ট পেপার, এটা হচ্ছে কিন্তু টেস্ট পেপার। তারপর এটা হচ্ছে এই যে একটু নিচে হচ্ছে এটা হচ্ছে মেডিজি, ঠিক আছে? এটা হচ্ছে আনসার, ওকে। তারপরে আর যদি আমি আপনাদেরকে ঢুকে দেখাই, যেমন এটা হচ্ছে যে পদার্থবিজ্ঞান এখন পত্র, এটা যদি আমি পিডিএফে ক্লিক করি, আবার ক্লিক করতে ডাবল ক্লিক করতে হয়, ঠিক আছে? আপনারা এরকম ব্যাগ দিয়ে চলে যাবেন না, এখানে কিন্তু ডাবল ক্লিক করলে আপনারা অতি সহজে ঢুকতে পারবেন, ওকে। আমি ঢুকতেছি, এখানে কিন্তু অটোমেটিক মানে ঢুকে যাবে, ওই দেখেন। তো এটা কিন্তু আপনারা লক্ষ্য করেন, যদি আপনারা এটা লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা সবগুলো পিডিএফ এর আনসারগুলো কিন্তু খুব সহজে পেতে পারবেন, ওকে। তো এটা কিন্তু হচ্ছে প্রশ্নপত্র, ঠিক আছে? এটা লক্ষ্য করুন, প্রশ্নপত্র কিন্তু এখানে কিন্তু আপনি যে কোনো একটা লিঙ্ক এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মানে টেস্ট পেপার, ঠিক আছে? তারপর হচ্ছে এটা আনসারটা আপনারা কোথায় পাবেন, আপনারা কিন্তু কি মানে কী করেন, এখানে কিন্তু শুধুমাত্র এটা মানে এখান থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু নিজেদের কিন্তু আপনার সলিউশনটা কিন্তু আপনারা ডাউনলোড করেন না। তো একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে দেখুন দেওয়া আছে আবার এই দেখেন উত্তরপত্র, ঠিক আছে? উত্তরপত্র একটু নিচে যাবেন, তারপর আরেকটা বক্স এখানে পাচ্ছেন। তারপর হচ্ছে আবার কিন্তু এখানে লিঙ্ক দেওয়া হচ্ছে চারটি, এখানে কিন্তু আপনারা মানে সলিউশনটা পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আমার প্রতিটা মানে আর্টিকেলে কিন্তু মানে এইভাবে সলিউশন আর প্রশ্নপত্র আর উত্তরপত্র কিন্তু দুইটা কিন্তু এরকম দেওয়া আছে, আপনারা মানে এখান থেকে খুঁজে নেবেন, ঠিক আছে? ওকে বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও, যারা সলিউশন খুঁজে পাচ্ছেন না তাদের জন্য আজকের ভিডিওতে আশা করি উপকার আসবে। ওকে, আসসালামু আলাইকুম।